আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বেলাল এন্টারপ্রাইজের শপের প্রোপাইটার বেলাল ভাইয়া আছে সাথে। আর আজকে আমরা দেখাবো স্লিম শেপের মধ্যে কিছু কিচেন হুড। অনেকে আছেন কিচেন কেবিনেট করেন, কেবিনেটের জায়গাটা কাজে লাগাতে চান, অল্প স্পেস পান, বা অনেকের কাছে অ্যাকচুয়ালি কিচেনের এই ধরনের স্লিম হুডগুলো ভালো লাগে, তো তাদের জন্য আজকে আমরা কার্যকরী তিনটি কিচেন হুড দেখাবো যেটা স্লিম শেপের। এগুলোর ব্যাপারে বিস্তারিত বিলাল ভাই আমাকে হেল্প করবে। তার আগে আমরা সব লোকেশনটা ক্লিয়ার করি। যারা সরাসরি আসবেন দয়া করে বিশ্বাস বিল্ডার্সের মার্কেটের মানে একদম মেইন গেটে এসে কল করবেন, ভাইয়ার লোক পাঠিয়ে রিসিভ করে আনবে। আর কেউ যদি খুঁজে আসতে যান তাহলে একেবারে হাতের ডান দিকে, আপনি ঢোকার দিকে হাতের ডান পাশ দিয়ে ঢুকবেন, প্রথম গলি দিয়ে ঢুকে একটু পেছনের দিকে আসতে হবে, পনেরো ষোলো নাম্বার দোকান। আর এই যে তিনটা নাম্বার দেখতে পাচ্ছেন, দয়া করে একটু হোয়াটসঅ্যাপের মধ্যে কল করবেন। মার্কেটের ভেতরে অনেক সময় নর্মালি কল করলে ফোন বন্ধ বলে। বিলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বোন, ভালো আছেন বোন? আমি ভালো আছি।
আমি ভালো আছি। তো ভাই স্লিম শেপের এই কিচেন হুডগুলোর যে সুযোগ সুবিধাটা বা কেন আমরা ইউজ করব, কারা কারা ইউজ করতে পারবো, শুধু বিক্রি করলে তো হবে না, অ্যাকচুয়ালি এটা কাদের ইউজ করা উচিত, ছোট কিচেনের জন্য না কেমন কি একটু বলে দেন, কারণ অনেক সময় অনেক মা বোনরা টাকা নিয়ে বসে থাকে বাট জানে না কোনটা ভালো হবে।
আচ্ছা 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 বোন, এটা সর্বপ্রথম কথা বলি এই ব্র্যান্ডটার সাথে আপনার পরিচয় করে দিই।
জি হ্যাঁ,
এই ব্র্যান্ডটা হলো অ্যারিস্টন ব্র্যান্ডের, Italy.
ও wow, Ariston Italy, yes, বাট ম্যানুফ্যাকচার চায়নাতে হচ্ছে, কোম্পানি ইটালি।
এটা বোন আপনি চায় না, সব চায় না আপনার অ্যারিস্টন মানে কলম সবার পরিচিত ব্র্যান্ড।
হ্যাঁ, হোম অ্যাপ্লায়েন্সে বা এই ধরনের প্রোডাক্টে।
আর অ্যারিস্টন, হ্যাঁ পরিচিত ব্র্যান্ড। অ্যারিস্টনের প্রতি সবার আস্থা আছে। এখানে তিনটা মডেল রাখা হয়েছে।
আচ্ছা,
একটা হলো ভয়েস কন্ট্রোলার,
ভয়েস, ও আচ্ছা ভয়েস কন্ট্রোল,
এটা ভয়েস কন্ট্রোলার এবং হাতের ইশারা চলবে, টাচিং চলবে, Three in one.
মানে three in one.
R এটা হলো আপনার আপনার ইসের আপনার নর্মাল, এটা হলো সেন্সর এবং টাচিং, এবং এটা হলো নেটের আপনার।
Okay fine, double blower. আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর আরেকটা হচ্ছে আপনার ডোরের, গ্লাস ডোর যেটা বলা হয়, ঠিক আছে?
আ
এটা ডোর,
মানে কি ভাই, মানে এটা খুলে ইউজ করতে পারবো, বাতাসটা শুধু সাইড দিয়ে টানবে, ডোরের ভেতর দিয়ে বাতাসটা যাবে, মানে এটা তো পুরোটা আটকানো, শুধু ওই পাশ দিয়ে যাবে বাতাস।
এটা না না এটা এভাবে লেগে থাকবে, সাইড দিয়ে টানবে। আর এটা যেমন সরাসরি চলে যায়, আর এটা সাইড দিয়ে যাবে, এটা হ্যাঁ আরো ভালো যাবে, আরো এগুলি থেকে আরো ভালো যাবে ইনশাল্লাহ।
এত অত্যাধুনিক, বাপ রে বাপ। তাই দেখেন ডে বাই ডে কত উন্নত হচ্ছে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। এখন বলি, এটা হলো ছত্রিশ সাইজ। যাদের নাকি বড় কিচেন, যারা ক্যাবিনেট করে ফেলছেন, তারা এই চিম চিমনি চায় না, স্লিম হুড চায়, তাদের জন্য এটা, ঠিক আছে, লাগানো যায়।
হুম, ওটা ক্যাবিনেটের নিচেও লাগানো যায়।
আর এটা দিয়ে কাজ করতে যেটা আপনাদের বলছেন যে এটা কিসের জন্য নেবে, এটা তেল চিচিটেরা, গরম হাওয়া, দুর্গন্ধ, এই তিনটা কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
চিমনির বেসিক তিনটা কাজ।
হ্যাঁ তিনটা কাজ।
ওকে
এগুলো হলো দুইটা যেটাই দেখতেছেন আপনার পঁচিশশো আরপিএম এর।
আচ্ছা, তিনটাই, ও আচ্ছা দুইটা, এই পাশের দুটো পঁচিশশো আরপিএম।
হ্যাঁ এই দুইটা পঁচিশশো আরপিএম, আরপিএম দুই হাজার সেকশন পাওয়ার। আর হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, এটা একুরেট জেনুইন। আচ্ছা,
আর এটারও তিরিশ ইঞ্চি আছে, এটারও তিরিশ ইঞ্চি আছে। আপনার জায়গা ছত্রিশ, এই যে ডিজাইন সেম তো এই জন্য একটা একটা করে রাখি।
ওকে, এখানে আমরা রেখেছি ছত্রিশ। ওকে, হ্যাঁ হ্যাঁ, আমরা মাপ বলে দাম বলে দিব, এটা ব্যাপার না।
হ্যাঁ, এটা হলো আপনার যে বলো পাখাটা দেওয়া আছে, আমি এটা দিয়ে দেখাই দিই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
এটা দুইটা পাখা, ঠিক আছে,
হ্যাঁ, সেটাই বললাম, double blower motor।
Double blower motor, এটা সলিড অ্যালুমিনিয়াম, একেবারে অ্যালুমিনিয়াম, এখানে একেবারে ন্যানো কোটেড, এখানে কোনো মিক্সিং নাই ভাইয়া, রাস খাওয়ার চান্স।
হ্যাঁ, অ্যালুমিনিয়ামের উপরে বোধহয় ন্যানো কোটিং করা আছে, জং মরিচা রাস এগুলো কিছু আসবে না।
এবং ভিতরে যেই মোটরটা দেওয়া আছে সেটা সলিড কপারের motor.
Copper motor, Okay fine.
আর হিট ক্লিনের ইটা দেওয়া আছে খুব ফয়েল পেপার দিয়ে, যেটা নাকি উন্নত মানের ফয়েল পেপার।
আচ্ছা, ওটার মধ্যে দিয়ে তেলটা টেনে অয়েল ট্রেতে নিয়ে যাবে।
এটাকে হিট করবে, হিট করে আপনাকে তেলটাকে লিকুইড করে ফেলবে।
হ্যাঁ,
এখানে যেটি লেগে থাকে না, এটাকে লিকুইড করবে, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ব্যাক করে দেবে।
হুম, হ্যাঁ, সেটা অয়েল কালেক্টরে নিয়ে আসবে,
আর পাঁচ থেকে দশ পার্সেন্ট যেটা অয়েল পটটা আছে সেই পটটাতে পড়বে, এটাতে ফেলে দিবেন।
কালেক্টর ট্রেতে আসবে ইনশাল্লাহ।
আর এটা হলো three zero four S S, three zero four S S, হ্যাঁ পলি করা, এটাই থ্রি জিরো ফোর এসএস।
okay okay okay, এটার উপরে একটা পলি করা আছে জাস্ট।
এটা আপনি যখনই করবেন তখন খুলে ফেলবেন, এই যে খুলে ইউজ করবেন।
হ্যাঁ ঠিক আছে, খুলে ইউজ করবেন। হ্যাঁ,
এটা দিয়ে এখান দিয়ে ময়লাটা ঢুকলে ভিতরে এটা আটকাবে, আটকানোর পরে তারপরে যাবে, ঠিক আছে,
আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে অনেকে জিজ্ঞেস করতে পারেন, আপু আমার তো হিট ক্লিন হলো, মাঝে মধ্যে তো আমি ট্রে গুলা ক্লিন করব। তাদের জন্য ছোট্ট সিম্পল, আপনি ভিম লিকুইড গরম পানির মধ্যে এই ট্রেটাকে একটু আধা ঘন্টা ভিজিয়ে রাখেন, তারপরে সফট স্ক্রাবার দিয়ে ঘষা দেন, একদম চকচকে তকতকে।
চকচকা হয়ে যাবে। এটা আপা আলো আমার থেকে ভালো জানে।
<laughs>
আর এই যে কোটেডটা দেখতেছেন, এটা ব্ল্যাক ন্যানো কোটেড বলা হয়।
হ্যাঁ, ন্যানো কোটেড,
এটাতে যদি ন্যানো কোটেড কি আপনার ন্যানো কোটেড, আপনি এটা যদি ময়লা টয়লা পরে হালকা, হ্যাঁ কচু পাতা যেটা বলে, কচু পাতা যেটা বলা হয় সেটা।
মানে পানি দিলেও পিছলে পড়ে যাবে, এটাকে বলা হয় ন্যানো কোটেড। ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ময়লা টয়লা যদি পরে হালকা একটা পুছা দেবেন, ক্লিন হয়ে যাবে এটাতে।
হ্যাঁ, হয়ে যাবে। ওকে ফাইন।
এটা হলো তিরিশ হবে, ছত্রিশ হবে।
আচ্ছা,
আর এটা গেল হলো আপনার এই এই মডেল, ময়লাটা যাবে না।
এটার ভেতরের ব্লোয়ার মোটরটা জাস্ট দেখেন,
এই যে দেখছেন, এই মোটরটা একবারে সলিড অ্যালুমিনিয়ামের পাখা।
চমৎকার, খুবই সুন্দর।
আর মোটরটা হলো হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর। এখান দিয়ে যে আপনার ময়লাটা, এটা সরাসরি ময়লাটা যাবে না দেখে এটা টেকসইটাও অনেক ভালো হবে, ভালো হবে,
ঠিক আছে, ভালো হবে। এবং এটা আমার কাছে মনে হলো কি পরিষ্কার করাটার জন্য অনেক সহজ করে দিল।
অনেক সহজ, জাস্ট একটা পুছা দেবেন।
হ্যাঁ, একেবারে ভেজা টিস্যু দিয়ে মোছা দিলেই হবে জাস্ট।
এই যে দেখেন এলইডি লাইট, এটা লো স্পিড, এটা হাই স্পিড।
হুম, এটা টাচ প্লাস সেন্সর বলছিলেন,
হ্যাঁ এই যে যে চলতেছে, আপনি দেখেন তো স্পিড পাচ্ছেন, একেবারে গরম নয়েজলেস।
নয়েজ নাই, অথচ ওইটা ধরবে দেখবেন বাতাসে উড়িয়ে নিয়ে যাচ্ছে, অথচ তেমন কোনো শব্দ নাই।
এই যে দেখেন,
এর চেয়ে মনে হয় দোকানের একটা ফ্যানেও, সিলিং ফ্যানে মনে হয় বেশি শব্দ হয়।
এই যে দেখেন, দেখছেন
হ্যাঁ, ওই যে ওই পাশে দেখেন, সে পলি কিন্তু ধরে রাখা যাচ্ছে না, দেখেন।
একেবারে স্পিডের মানটা এটা দেখালাম আপনাকে, যে এটা কিভাবে, এই দেখেন আমার এটাকে কিভাবে কি করতে নিয়ে গেতেছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেল উড়িয়ে।
এটারও সেম তিরিশ ইঞ্চি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা একটা একটা করে একটু প্রাইজের আইডিয়া দিতে দিতে এই পাশে আসি।
এটা হচ্ছে, আচ্ছা এটা প্রাইসটা,
যেমন এই যেটা পুরোটা ব্ল্যাক ন্যানো কোটের, যেটা সাইড থেকে যাবে বাতাসটা, এটার তিরিশটা কত আগে বলেন,
হ্যাঁ এটা হলো গ্লাস ডোর। তিরিশটা যদি নেন সেটার দাম হলো রেগুলার প্রাইস বিশ হাজার পাঁচশো টাকা,
আর আমাদের অডিয়েন্সদের জন্য?
উনিশ হাজার পাঁচশো টাকা। আর এটা যদি রেগুলার প্রাইস হলো আপনার, হ্যাঁ ছত্রিশ যেটা, সেটা হলো রেগুলার প্রাইস হলো এই বাইশ হাজার টাকা, এটা বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, আর ছত্রিশ, বিশ হাজার পাঁচশো, ঠিক আছে।
আর যেটা হলো আপনার, হ্যাঁ double motor এসএস সিটের, এটা হলো আপনার রেগুলার প্রাইস হলো আপনার বিশ হাজার পাঁচ, ছত্রিশ ইঞ্চিটা বিশ হাজার পাঁচশো টাকা, আর ডিসকাউন্ট দিয়ে এটা পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
আর এই যেটা double blower motor S S শিটের তিরিশ ইঞ্চি, আচ্ছা ছত্রিশ ইঞ্চি বিশ হাজার পাঁচশো, ঠিক আছে।
আর তিরিশ ইঞ্চিটা যেটা, সেটা হলো পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা। এখন আর আসেন ভয়েস কন্ট্রোলার।
ইয়েস,
এই যে দেখেন আপু, Hello chimney, light one,
Light on,
high speed, দেখছেন
medium speed, আমি বলবো লো স্পিড। এত দূর থেকে,
আপু? এটা অটো অনেক দূরের থেকে কাজ করবে
মানে এটা হচ্ছে যাদের কিচেন রুম অনেক বড় তারাও তো তাইলে ইউজ করতে পারবে।
এবং হাতের ইশারাও। আপনি রান্না করছেন, রান্না করতে যে সবজি টবজি গেছে, হাতে ময়লা টয়লা লেগে যায়, টাচ দরকার নেই, এই যে এইভাবে দিবেন অফ।
হাতে ঝোল সবজি, হ্যাঁ। আর যদি সেটাও মনে না হয় তাহলে মুখ থেকে বলেন, ও নিয়ে নেবে।
হ্যাঁ, এই যে অফ, অফ হয়ে গেছে।
চমৎকার
আবার টাচিং করবেন, টাচেও করতে পারবেন, ঠিক আছে? সব অফ, এই যে লাইট, ঠিক আছে?
চমৎকার চমৎকার।
আর এটা হলো আবারও ব্লোয়ার মোটর যেটা বলা হয়, সে ব্লোয়ার মোটর।
হুম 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 ওকে, হুম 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 একদম।
এই দেখছেন, যেটা নাকি ওই যে চিমনি উঠে থাকে সেইগুলি এটাতে দেওয়া আছে। এই যে হিটিং এর পাওয়ার ইনটা দেখছেন, সলিড কপার এবং একেবারে সলিড অ্যালুমিনিয়াম পাখা,
হ্যাঁ, হুম, যে পাখাটা ভাইয়া বললো গরম বাতাস টানার ক্ষেত্রে দ্রুত কাজ করে, হালকা হয়তো অ্যালুমিনিয়াম পাখা, এই জন্য দ্রুত বাতাস টানতে পারে।
দ্রুত কাছে। হুম, হ্যাঁ হ্যাঁ,
তবে এই যেটা দেখলাম voice control, touch plus sensor, three in one, এটার মাপ
G জি। এটা মাপটা হলে এটা তিরিশ ইঞ্চি হয়, এটার উপরে বেশি হয় না।
বড় সাইজটা হয় না।
জি না, এটা রেগুলার প্রাইস হলো আপনার চব্বিশ হাজার আটশো টাকা, কিন্তু এটা ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার পাঁচশো টাকা পড়বে এটা।
আচ্ছা, সো এটা কত রাখছেন ভাই? আর আজকের জন্য বাইশ হাজার পাঁচশো। এটা অটো হার্ড ক্লিন আছে।
জি জি, অটো, এইগুলি প্রত্যেকটা অটো হিট।
এতক্ষণ ধরে আমরা যে কিছু সুন্দর সুন্দর স্লিম
জি
কিচেন চিমনি দেখলাম বা কিচেন হুড দেখলাম, এগুলো অনেক মা বোনরা আছে অনলাইনে কিনতে চাচ্ছে, অনেক প্রবাসী ভাইয়েরা আছে নিজের বাড়ির জন্য পরিবারের জন্য কিনতে চাচ্ছে। অনলাইনে কেনার সিস্টেমটা বলবেন।
জি, অনলাইনের সিস্টেমটা হলো আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ঘরে পৌঁছায় পৌঁছে যাবে। এই তিনটা নাম্বারে আপনি
এই তিন নাম্বার ব্যতীত অন্য নাম্বারে লেনদেন করলে ঠকলে আমি বা বেলাল ভাই কেউ দায়ী না।
দেয় না। এটা নিতে হলে প্রথমে অবস্থায় আপনার এক থেকে দুই হাজার টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হবে, তারপরে আপনি বাকি টাকা ডেলিভারি চার্জ সহ একবারে ঘরে পৌঁছায় গেলে দিয়ে দিবেন।
ইয়েস,
আর যারা সরাসরি আমার ঢাকা শপে আসতে চান, ঢাকা নিউ মার্কেট সি কাঁচা বাজারের সামনে এসে সতেরো তলা ভবন, নিউ সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার, নিচতলা ঢুকে হাতের ডান দিকের একেবারে লাস্ট প্রান্তে পনেরো ষোলো নম্বর শপটাই হলো বেলাল এন্টারপ্রাইজ,
জি, ডান দিকে প্রথম একদম হাতের ডান দিকের গলিটা দিয়ে ঢুকতে হবে, প্রথম গলিটা দিয়ে ঢুকে লাস্টে একটু দোকানটা।
একবারে লাস্টের দিকে। হুম,
তবে আমি অনুরোধ করব হোয়াটসঅ্যাপের মধ্যে কল দিবেন, ভাই লোক পাঠিয়ে আনবে। আর একটা জিনিস, টাকা পাঠানোর আগে দয়া করে একটু ভিডিও কল দিয়ে চেক করে নেন, কোনো অসুবিধা নাই, তারা জেনুইন মানুষ, তারা ভিডিও কল দিলেও রিসিভ করবে।
জি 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 হুম, জি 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 জি
যদি আপনি বলেন যে ভাই আমি ভিডিও কলে আগে আমার প্রোডাক্টটা দেখবো, তা আপনারা দেখবো, তারপর আমি টাকা পাঠাবো, ঠিক আছে?
রাইট,
বেলাল ভাই সবসময় না থাকুক, তার দোকানে আরো এমপ্লয়িরা আছে, তাদের সাথে পরিচিত হন।
জি জি জি
বেলাল ভাইয়ের দোকানের এখানে বেলাল এন্টারপ্রাইজ সাইনবোর্ড ব্যানার আছে, এটা তো সেই ইনস্ট্যান্ট আপনার জন্য তৈরি করে ফেলতে পারবে না, তাই না?
জি জি
এগুলো সব দেখে আপনি কিনতে পারবেন।
জি জি।
ধন্যবাদ বিলাল ভাই, দেখাবো ইনশাল্লাহ নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।